সংযুক্ত আরব আমিরাতত তৈরি অদ্দে নিত্য নতুন বাংলাদেশি প্রতিষ্ঠান, বাড়েদ্দে বাংলাদেশি অক্কলর কর্মসংস্থানের সুযোগ। এর ধারাবাহিকতায় দুবাই পোর্ট সাইদ এলাকায় খাওয়াজা গ্রুপের ষষ্ঠ প্রতিষ্ঠান Dar Al Khawaja mobile phone trading এলএলসির শুভ উদ্বোধন অইয়ে। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী কে এম নিয়ামুল মুনতাসির ওয়াফি, তহিদুল হক নোমান এবং মোহাম্মদ মহিসুনের উপস্থিতিতে এবং বিশিষ্ট কমিউনিটি নেতা কাজী মোহাম্মদ আলীর সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Dubai Bangladesh consulate consul general B M Jamal Hossain. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল দুবাইয়ের নেফেক্স গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক কেন্দ্রীয় কমিটির সদস্য এ কে আজাদ। এছাড়া বাংলাদেশ কমিউনিটির পরিচিত মুখ সিনিয়র সাংবাদিক শেখ ফয়সাল সিদ্দিকী ববি, কমিউনিটি নেতা আলহাজ মাজহারুল্লাহ মিয়া, ইঞ্জিনিয়ার আবু হেনা, ইঞ্জিনিয়ার ফজলুল হক সহ বিভিন্ন ব্যবসায়ী অকল। প্রধান অতিথি দুবাই বাংলাদেশ কনসুলেটের consul general B M Jamal Hossain হইদে আমিরাতত সততার সাথে ব্যবসা করিয়ারে আর আর ব্যাগ কোনোর দেশের ভাবমূর্তি উজ্জ্বল গরম ফুরিব।
দার আল খাওয়াজার যে গ্র্যান্ড ওপেনিং, এখানে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দিত। আমরা লক্ষ্য করছি এই সংযুক্ত আরব আমিরাতে তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসছে। সাম্প্রতিককালে যতগুলো ভালো ভালো ব্যবসা প্রতিষ্ঠান আমরা দেখেছি এখানে চালু হয়েছে, সেখানে আমাদের তরুণ উদ্যোক্তারা তারা এখানে এগিয়ে এসেছে। এটি আমাদের দেশের জন্য একটি অত্যন্ত ভালো খবর এবং এর মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বেগবান হচ্ছে। এক একটা প্রতিষ্ঠান যোগ হওয়া মানে হচ্ছে আমাদের বাংলাদেশিদের যে এই দুবাই উত্তর আমিরাতে ব্যবসা বাণিজ্যে তাদের যে সাফল্য, এই সাফল্যের মুকুটে একটি একটি করে নতুন পালক যুক্ত হওয়া। তা সুতরাং এটি আমরা চাইবো আরো নতুন নতুন উদ্যোক্তারা আপনাদের মতো, আপনারা যারা তরুণ আছেন তারাও এগিয়ে আসুক এবং এই প্রবাসে এখানকার নিয়ম কানুন, এখানকার আইনের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা ব্যবসা বাণিজ্য করেন এবং আপনারা যেভাবে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রেখে যাচ্ছেন এটি যেন অব্যাহত থাকে, এই প্রত্যাশা করি।
এবং আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। আপনারা যাতে করে আগামীতে নতুন নতুন ব্রাঞ্চ খুলে আরও নতুন কর্মীর আনার একটা কর্মসংস্থান তৈরি করবেন এবং বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখবেন, সে প্রত্যাশা রাখি।
এর মধ্যে হাজব গ্রুপের মধ্যে ছয়টা ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠান আমরা প্রতিষ্ঠিত করেছি। ভবিষ্যতে আরও সামনে আরও কিছু ব্যবসা বাণিজ্য বাড়াতে পারি সে দোয়া করবেন।
আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনাদের প্রতি। সেই সাথে আমাদের আরও অতিথিবৃন্দ, কনসুলেটের সদস্য এসেছেন।
আমরা অবশ্যই বেস্ট প্রাইসটা রাখবো, আর আমাদের আরও ভবিষ্যতে আরও কিছু করার জন্য আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন।
উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে অতিথি সকলে প্রতিষ্ঠানের প্রতি শুভকামনা ও তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
তিন বন্ধু মিলে যে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেছেন, দোয়া রইল, সর্বক্ষণিক দোয়া থাকবে, সবসময় দোয়া থাকবে আপনাদের উন্নতির জন্য, কামিয়াবের জন্য।
আমরা আশা করি এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী যারা আছেন তাদের আন্তরিকতা এবং সততায় কাস্টমারের স্যাটিসফ্যাকশন করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে।
অনুষ্ঠানের শুরুর দিকে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে শুরু করছিল।